রাজধানীর দারুসালাম থানা এরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে কয়েকটি মোবাইল, একটি দেশীয় অস্ত্র, একটি বুলেট ও একটি পিস্তল উদ্ধারসহ চারজনকে আটক করা হয়। সারা দেশে যৌথ বাহিনীর অভিযান চলছে। এর অংশ হিসেবে 3 অক্টোবর রাত 8 ঘটিকার সময় এ অভিযান চালায় যৌথ বাহিনী। দারুসালাম থানা পুলিশের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গাবতলী সিটি কলোনি সোহান নামের এক ব্যক্তির কাছে অবৈধ অস্ত্র রয়েছে। এর ভিত্তিতে সশস্ত্র বাহিনী ও পুলিশ 3 অক্টোবর রাত 8 ঘটিকার সময় অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান শুরু করে। সিটি কলোনি থেকে প্রথমে মোহাম্মদ সোহান শেখকে আটক করেন। এরপর তার তথ্যের ভিত্তিতে বাকি তিনজনকে যথাক্রমে মোহাম্মদ হোসেন, মোহাম্মদ নাইম ও মোহাম্মদ রিফাতকে আটক করে এবং তাদের তথ্যের ভিত্তিতে মোবাইল, দেশীয় অস্ত্র ও পিস্তল সহ উদ্ধার করে দারুসালাম থানা তাদের সোপর্দ করে। এ ব্যাপারে দারুসালাম থানার অফিসার ইনচার্জ রাকিবুল ইসলাম আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশ ও সশস্ত্র বাহিনী কর্তৃক একটি টিম অভিযানে নেমে তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।